সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেওয়া অপরূপ সুন্দর আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। কেন এসেছিল প্রতিবেদনে বিস্তারিত আলোচনা থাকছে। তো আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রঙ ফর্সা, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, স্বাস্থ্য মিডিয়াম। পড়াশোনা আপনার হচ্ছে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে। বর্তমানে আপনার হচ্ছে বাবার বাড়িতে থাকে। ওনারা দুই বোন, ছোটো বোনের বিয়ে হয়ে গেছে, উনি বড়, উনি ওনার পরিবারের বড় মেয়ে। তো ওনারও আগে একটি বিয়ে হয়েছিল। তো স্বামীর সাথে আপনার বনাবনি ওইভাবে হয়নি বিদায় পারিবারিক কলহের জের ধরে ওনার সাথে ওনার হাজব্যান্ডের ডিভোর্স হয়ে যায়। তো এমত অবস্থায় বেশি দিন সংসার করেনি, হয়তো বা 1-1.5 বছরের মতো করেছিল। তো এমত অবস্থায় আসলে উনি বর্তমানে একটি বিউটি পার্লার চাকরি করতেছে। তো ওইখান থেকে যতটুকু স্যালারি আসে নিজের খরচটা চালায়। তো ওনার বাবা সাধারণত ক্ষুদ্র ব্যবসায়ী, কাঁচামালের ব্যবসা করে। তো ওনার মা গৃহিণী। তো ওনার পরিবার থেকে আবার নতুন করে সিদ্ধান্ত নেয় যে উনি দ্বিতীয়ভাবে নতুনভাবে আবার দ্বিতীয় জীবন শুরু করতে চায়। তো সেজন্য উনি তেমন কোনো ভালো মনের মানুষ পাচ্ছে না বিদায় এক প্রকার হতাশাগ্রস্ত অবস্থায় আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে ওনার প্রতিবেদন নিয়ে এসেছে। উনি কোনো সহযোগিতা চায় না, চাচ্ছে একজন ভালো দায়িত্ববান লোক যে তার সার্বিক অবস্থা সব কিছু জেনে শুনে তাকে জীবনসঙ্গী করে নেবে। এমন একটা লোক পেলে উনি আসলে জীবনসঙ্গী করতে চায়। তা আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে আছেন যে ডিভোর্সি কোনো নারীকে জীবনসঙ্গী করে জীবন সাজাতে চান, অতি দ্রুত দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার ওনার সাথে কথা বলে ওনার নাম, ঠিকানা, ডিটেলস সব কিছু ওনার মুখ থেকে জেনে নেবেন। আর আমাদের চ্যানেলের সাথে ছিলেন, থাকবেন। ভিডিও ভালো লাগলে প্রত্যেকটি ভিডিওতে আপনারা একটি করে লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকবেন সেই প্রত্যাশা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নের ছোঁয়া চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।